সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠারোই মার্চ রোজ মঙ্গলবার চলে আসছি জোনাইলহাট, বরাইগ্রাম থানা, নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের মসুরের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। মসুর বেচলেন? দর্শক দেখতে পাচ্ছি এখানে কিন্তু এক বড় ভাই অলরেডি মসুর ক্রয় করতেছেন। চলুন তার সাথে কথা বলে জেনে নেব কত করে মসুর ক্রয় করতেছেন।
মসুর তো ভাই আজকে ধনিয়া কিনতে হচ্ছে।
কি অবস্থা ভাই, কি মসুর কত করে কিনতেছেন?
মসুর বত্রিশশো তেত্রিশশো বাজারে।
তেত্রিশশো না? দেশি মসুর কত করে?
দেশিটা এমন দাম। আর আর দুইটা কালার হয়তো হাইব্রিড না, এখানে দুটা কালার হয় মসুরের।
আর হাইব্রিড?
দেশিটার সাদা হয়, কালো হয়। সাদাটার দাম একটু কম, কালোটার দাম একটু বেশি।
তবে হাইব্রিড মসুর আছে যেগুলোর একটু দাম কম কম যায়।
ওগুলো এদিকে পাওয়া যায় না সম্ভবত। হ্যাঁ।
দর্শক শুনতে পাইলেন, দেশি মসুর যেটা কিন্তু সেটা তেত্রিশশো পর্যন্ত সর্বোচ্চ ক্রয় করতেছেন। মসুরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, তবে হর হর মিশানো আছে কিন্তু এগুলা ভালো কোয়ালিটির মসুর। মানে কিন্তু মসুর আমদানি খুব কম, একেবারেই কম এই হাটটিতে, যার কারণে আসলে নিউজ দেওয়া খুব কঠিন হয়ে যায়। অনেকে রিকোয়েস্ট থাকে আসলে মসুর নিয়ে যে নিউজ দেওয়ার জন্য। দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি মসুর বিক্রি করছে কাকা। চলুন জেনে নেই কত টাকার মসুরটা বিক্রি করলেন। কাকা কত করে বিক্রি করছেন মসুর? কত করে বিক্রি করছেন?
কমেনি, তেত্রিশশো পঞ্চাশ টাকা।
তেত্রিশশো পঞ্চাশ দেশি মসুর না? দর্শক শুনতে পাইলেন, তেত্রিশশো পঞ্চাশ টাকা করে দেশি মসুর বিক্রি করছেন কাকা। বেশ কিছু মন, তবে মসুরের কোয়ালিটি এরকম হবে, দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটির মসুর কিন্তু তেত্রিশশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। তবে সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকায় বেচা কিনা চলতেছে নতুন যে মসুরগুলা একচল্লিশ কেজি তেমন।